এখনো ক্ষমতায় আসে নাই, অথচ তারা বিভিন্ন কায়দা কৌশল খুঁজে তারা বিভিন্ন জায়গায় সন্ত্রাসী কার্যক্রম চালিয়ে তারা অর্থের লুট তারা চালিয়েছে। আমরা ইতিমধ্যে দেখতে পারতেছি ইউনিয়ন পরিষদের বিজিডি কার্ড থেকে শুরু করে অসহায় নিরীহ লোকের দশ কেজি চাউলের যে স্লিপ, এ স্লিপ পর্যন্ত বিএনপির লোকরা সর্বশান্ত করে সব তাদের পেটের মধ্যে গুছিয়ে নিয়েছে।
সংগ্রামী সাথী ও বন্ধুগণ, গণসমাবেশের পর্যায়ে গুরুত্বপূর্ণ বক্তব্য পেশ করবেন islami Andolan Bangladesh Nagesswari উপজেলা শাখার সংগ্রামী সেক্রেটারি জননেতা জনাব মাওলানা রফিকুল ইসলাম।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিল কারীম। islami Andolan Bangladesh Kurigram জেলা কর্তৃক আয়োজিত আজকের এই গণসমাবেশের সম্মানিত সভাপতি, গণসমাবেশের সম্মানিত প্রধান অতিথি, কেন্দ্রীয় নেতৃবৃন্দ এবং মঞ্চে উপবিষ্ট আমাদের প্রাণপ্রিয় নেতৃবৃন্দ, সামনে উপবিষ্ট কুড়িগ্রাম জেলার সর্বস্তরের আপামর জনতা, islami Andolan Bangladesh ইতিমধ্যেই সারা বাংলাদেশে যে সাড়া দিয়া জাগিয়েছে, জনগণের মনের মধ্যে যে একটা স্থান দখল করে নিয়েছে, তার এই প্রমাণ আজকে আমরা বৃহত্তর রংপুর বিভাগে দেখতে পারতেছি। আমরা যেখানেই যে পর্যায়ে ইসলামী আন্দোলন তথা হাত পাখার দাওয়াত নিয়ে পৌঁছে যাচ্ছি, সেখানেই ধর্ম বর্ণ নির্বিশেষে আজকে একমাত্র তারা স্লোগান দিচ্ছে যে আগামী দিনে আমরা ইসলামী দল ছাড়া অন্য কাউকে ভোট দিব না ইনশাআল্লাহ। আমরা ইতিমধ্যেই আরো জানতে পারতেছি, আমাদের সাহেব ঘোষণা দিয়েছেন যে সারা বাংলাদেশ মিলি ইসলামের পক্ষে একটি বাক্স থাকবে ইনশাআল্লাহ। আমরা আজকে প্রতিজ্ঞা করে যাচ্ছি, বিশেষ করে এই কুড়িগ্রাম এক আসনের পক্ষ থেকে আমরা প্রতিশ্রুতি দিয়ে যাচ্ছি ইনশাআল্লাহ আগামী দিনে আমরা এই কুড়িগ্রামের মাটি মানুষের নেতা হিসেবে কুড়িগ্রামের এক আসন থেকে ইনশাআল্লাহ আগামী দিনে আমরা এমপি প্রার্থী আমি সংসদে আমরা প্রেরণ করব ইনশাআল্লাহ। সেই লক্ষ্যে আমরা আমাদের আসনে আমরা কাজ করে যাচ্ছি। আপামর জনতা ইনশাআল্লাহ আমাদের ডাকে সাড়া দিচ্ছে। আমরা ইনশাআল্লাহ অনেক নেতা দেখিয়েছি, অনেক দল দেখিয়েছি, আমাদের নাগেশ্বরীতেই দেখতেছি যে এখনো ক্ষমতায় আসে নাই, অথচ তারা বিভিন্ন কায়দা কৌশল খুঁজে তারা বিভিন্ন জায়গায় সন্ত্রাসী কার্যক্রম চালিয়ে তারা অর্থের লুট তারা চালিয়েছে। আমরা ইতিমধ্যে দেখতে পারতেছি ইউনিয়ন পরিষদের বিজিডি কার্ড থেকে শুরু করে এই অসহায় নিরীহ লোকের দশ কেজি চাউলের যে স্লিপ, এ স্লিপ পর্যন্ত বিএনপির লোকরা সর্বশান্ত করে সব তাদের পেটের মধ্যে গুছিয়ে নিয়েছে।
ইনশাআল্লাহ আমরা দেখিয়ে দিতে চাই, আগামী দিনে আমরা এই সব শোষকদের, এই সব শাসকদের আর দেখতে চাই না। ইনশাআল্লাহ ইসলামী আন্দোলন যদি আগামী দিনে ক্ষমতায় আসে, আমরা সর্বসাধারণের যে অধিকার, আমরা তাদের অধিকার তাদের দ্বার গোড়ায় পৌঁছে দেওয়ার জন্য প্রতিশ্রুতি দিতেছি ইনশাআল্লাহ। এই লক্ষ্যেই আগামী দিন আমি সকলকে উদাত্ত আহ্বান জানাই, আমাদের জান মাল সর্বোচ্চ চেষ্টা করে এই দিনের রাস্তায় চেষ্টা করে আমরা যেন আগামী দিনে ইসলামী আন্দোলন তথা হাত পাখাকে বিজয় অর্জন করে আগামী সংসদে যেন আমরা শাসন কায়েম করতে পারি। আল্লাহ তাআলা যেন আমাদের সকলকে সে তৌফিক দান করেন। আমা আলাইনা ইল্লাল বালাগ।